সূর্যর কাছে দীপাকে খারাপ বানানোর জন্য যখন অলি তার বাবা এবং চারুকে নিয়ে দীপার বাড়িতে যায়, ঠিক ওখানে গিয়ে আমরা দেখতে পারি যে দীপাকে রেস্টুরেন্টের মধ্যে নিয়ে যাওয়ার জন্য শাক্যদেব নিজের গাড়িতে নিয়ে এসেছে। তারপর যখন সেই দীপাকে রেস্টুরেন্টের মধ্যে নিয়ে যাবে, ঠিক তখনই যেন দীপার কাছে কিছু জিনিসপত্র থাকে, সেই জিনিসগুলো নিয়েই যখন আবারও দীপা গাড়িতে উঠতে যাবে, ঠিক তখনই যেন দীপা পড়ে যেতে থাকে। কিন্তু এক পর্যায়ে যেন সেই সাক্ষ্যবাবু দীপাকে গিয়ে জড়িয়ে ধরে এবং কি পড়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। আর এটা দেখে তো অলি বারবার করে তার বাবাকে বলছিল যে বাবা দেখেছো, তুমি আমার যে মায়ের জন্য অপেক্ষা করেছিলে সেই মা এখন তার বসের জন্য বেশ অনেকটাই সুখে শান্তিতে রয়েছে, তুমি এখন তাকে ভুলে যাও, তুমি আবারও আমার চারু আন্টিকে বিয়ে করে নাও, তাহলে আমরা বেশ অনেকটা সুখে শান্তিতেই থাকতে পারবো। এই কথা শুনে যেন বেশ অনেকটা রেগে যায় সূর্য। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে সূর্য নিজের চোখে যখন কোনো কিছু বিশ্বাস করতে পারে না, ঠিক তখনই যেন ওখানে শাক্যদেব এবং দীপার মধ্যে কিছু রোমান্টিক দৃশ্য শুরু হয়ে যায়, যার কারণে সেই সূর্য বেশ অনেকটা রেগে গিয়ে ওখান থেকে চলে যায় তার মেয়েদেরকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই episode টি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।